আসসালামু আলাইকুম। বিদ্যুৎ নেই, কোনো চিন্তা নেই, এখন যেখানেই যান পকেটে করে নিয়ে যান নিজের বিদ্যুৎ। লাইট ফ্যানের পাশাপাশি ল্যাপটপে চলবে কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই। ভ্রমণ বলেন, ক্যাম্পিং বলেন, বাসা, অফিস, যেখানেই যান সেখানেই সমাধান পোর্টেবল পাওয়ার স্টেশন। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, আজকে আমরা তেমনই দুইটা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি পোর্টেবল পাওয়ার স্টেশন রেখেছি। এটা হচ্ছে ব্লুটি ব্র্যান্ডের দুইটি পোর্টেবল পাওয়ার স্টেশন, এটা হচ্ছে এক হাজার ওয়াট এবং এটা হচ্ছে দুই হাজার ওয়াট। তো আজকে এই পোর্টেবল পাওয়ার স্টেশনের আমরা বিস্তারিত জানবো। প্রথমেই দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট পোর্টেবল পাওয়ার স্টেশন। এটা হচ্ছে আপনারা আটশো চৌষট্টি ওয়াট যদি লোড দেন আপনারা এক ঘন্টা ব্যাকআপ পাবেন। এটাতে দেওয়া হয়েছে ইনবিল্ট লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিতে রয়েছে তিন হাজার লাইফ সাইকেল। প্রিয় দর্শক, এটাতে রয়েছে পাঁচশো ওয়াট সোলার সাপোর্টেড, অর্থাৎ আপনারা সোলারের মাধ্যমে এই ডিভাইসটি চার্জ করতে পারবেন। রয়েছে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই ডিভাইসটিতে রয়েছে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডিসপ্লে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রয়েছে দুইটি আউটপুটের লাইন, রয়েছে এখানে দুইটি টাইপ সি এবং দুইটি রয়েছে ইউএসবি, যার মাধ্যমে আপনারা মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা সকল ডিভাইস চার্জ করতে পারবেন। এছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন একটি রয়েছে সোলারের ইনপুট লাইন, রয়েছে একটি এসি ইনপুট লাইন, অর্থাৎ আপনারা সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন। এবং এই যে ঝকঝকে চকচকে যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের মাধ্যমে আপনার ব্যাটারি ভোল্টেজ, ব্যাটারির পার্সেন্টেজ, অর্থাৎ সকল ইনফরমেশন দিয়ে দেবে। এবং এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং প্রিমিয়াম লুক হতে আপনার যেখানেই যান আপনার বাসা, অফিস সবকিছুই আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে। প্রিয় দর্শক, এক হাজার ওয়াটের মতো দুই হাজার ওয়াটও প্রায় সেমই রয়েছে। এটাতে শুধুমাত্র ওয়াটটা বেশি। এটাতে আপনারা এক হাজার ওয়াট প্যানেল সাপোর্ট করবে। এটাতে আপনারা দুই হাজার ওয়াট লোড, অর্থাৎ এটাতে এক হাজার চৌষট্টি ওয়াট যদি আপনারা লোড দেন এক ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং এটাতেও রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি সাপোর্ট। এছাড়াও এই দুইটি ডিভাইসে রয়েছে ব্লুটুথ সাপোর্টেড, অর্থাৎ আপনারা মোবাইলের মাধ্যমে এটাতে কত ওয়াট বিদ্যুৎ জেনারেট হচ্ছে, কত ওয়াট লোড রয়েছে, সকল তথ্য আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো তো সকল জায়গায় পাওয়া যাচ্ছে, কেন আমাদের থেকে IPS Bazar থেকে ক্রয় করবেন? কারণ এই প্রোডাক্টটি ক্রয় করার পরে যদি কোনো প্রবলেম হয়, ইনস্টলেশনের প্রবলেম, সোলারের প্রবলেম, সকল সমস্যার সমাধান রয়েছে IPS বাজারে। আপনারা শুধু আমাদেরকে ফোন করবেন, বাকি সমস্যা আমাদের দায়িত্ব। আপনার প্রবলেম, আপনার সমস্যা, আপনার সমাধান, সকল দায়িত্ব IPS বাজারের। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন আপনার ভ্রমণকে আরও সহজ করতে, অর্থাৎ আপনারা পোর্টেবল একটি পাওয়ার স্টেশন চাচ্ছেন যেখানে একের ভিতর তিনটি সুবিধা রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, চাইলে কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, এবং আপনারা চাইলে এটি ভ্রমণের সঙ্গে যেখানেই যান সেখানে আপনার পকেটে করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, যারা এই পাওয়ার স্টেশনগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই IPS বাজারে যোগাযোগ করবেন। IPS Bazar দেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে আসছে। তো আপনারা ঘরে বসেই এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ক্রয় করতে হলে সিম্পলি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইট IPS Bazar বিডি ডট কমে ভিজিট করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রোডাক্টটি পারচেস করতে হলে অবশ্যই আপনারা আমাদের IPS বাজারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।